সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। জান্নাতের খাবার ও পানীয় সম্পর্কে বর্ণনা করে শেষ করা যাবে না, যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইমানদার নারী পুরুষদের তাদের নেক আমলের পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা জান্নাতে অঢেল উপাদেয় ও বৈচিত্র্যপূর্ণ খাবার ও পানীয় সরবরাহ করবেন। জান্নাতে প্রবেশের পর জান্নাতীদের প্রথমে রুটি, গরুর গোশত ও মাছ দিয়ে আপ্যায়ন করা হবে। এর স্বাদ ও গন্ধের সঙ্গে পৃথিবীর মাছ গোশতের মিল ও সামঞ্জস্য নাই। গরু ও মাছের আকারও আশ্চর্যজনকভাবে বিশাল। জান্নাতীদের বিভিন্ন পাখির রান্না করা গোশত ও ভোনা রোস্ট সরবরাহ করা হবে সকাল সন্ধ্যা। এসব পাখি হাউজে কাউসার সহ বিভিন্ন সমুদ্র ও জানজিল নামক হ্রদে বিচরণ করবে। পাখিগুলো দেখতে যেমন সুন্দর তেমনই ভিন্ন রকম। খাবারের জন্য জান্নাতীদের যখন ডাকা হবে তখন তারা সুবহানাকা আল্লাহুম্মা বলবেন। সঙ্গে সঙ্গে 10,000 সেবক স্বর্ণনির্মিত পাত্র নিয়ে হাজির হয়ে যাবে। প্রতিটি পাত্রে থাকবে পৃথক পৃথক খাবার। জান্নাতে তাসনিম ও সালসাবিল নামক প্রসবন থেকে বিশুদ্ধ পানীয় সরবরাহ করা হবে। কোরআনের ভাষায় এটাকে বলা হয় শরাবান তাহুরা বা পবিত্র পানীয়। প্রতিটি পানপাত্র থাকবে মোহরাঙ্কিত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুমিন যদি পিপাসার্ত কোনো ইমানদারকে এক ঢোক পানি পান করায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতে মোহরাঙ্কিত পানপাত্র থেকে পানীয় পান করাবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নেককাররাই থাকবে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে, সুসজ্জিত আসনে বসে তারা দেখতে থাকবে। তুমি তাদের চেহারাসমূহে সুখ স্বাচ্ছন্দ্যের লাবণ্য প্রত্যক্ষ করবে। তাদের সিলমোহর করা বিশুদ্ধ পানীয় থেকে পান করানো হবে। তার মোহর হবে কস্তুরীর। তাদের উপর থাকবে সবুজ উদ্যানের মনোরম ছায়া এবং ফলমূলের থোকাসমূহ তাদের সম্পূর্ণ আয়ত্তাধীন থাকবে। চারপাশে আবর্তিত হবে রৌপ্যপাত্র ও স্ফটিক স্বচ্ছ পানপাত্র, রূপার ন্যায় শুভ্র স্ফটিক পাত্র, যার পরিমাপ তারা নির্ধারণ করবে। সেখানে তাদের পান করানো হবে পাত্র ভরা আদা মিশ্রিত সোরা। সেখানকার এক ঝর্ণা, যার নাম হবে সালসাবিল, আর তাদের চারপাশে প্রদক্ষিণ করবে চিরকিশোরেরা। তুমি তাদের দেখলে বিক্ষিপ্ত মুক্তা মনে করবে। তুমি তাদের দেখলে বিক্ষিপ্ত মুক্তা মনে করবে, আর তুমি সেখানে দেখতে পাবে স্বচ্ছ ও বিরাট সাম্রাজ্য। তাদের থাকবে সবুজ ও মিহি রেশমের পোশাক, আর তাদের পরিধান করানো হবে রূপা চুড়ি এবং তাদের পান করাবেন পবিত্র পানীয়। তাদের বলা হবে, এটি তোমাদের পুরস্কার, আর তোমাদের প্রচেষ্টা ছিল প্রশংসার যোগ্য।
জান্নাতে বিভিন্ন প্রজাতির ফলমূল ও শাকসবজি সরবরাহ করা হবে। এর মধ্যে খেজুর, লেবু, আঙ্গুর, ডালিম, কুল ও কলা অন্যতম। ফলের আকার ও আয়তন অনেক বড়। ফলের অভ্যন্তরে দানা থাকবে না। কতিপয় ফলমূল দেখলে অনেকে বলবে এগুলো তো আমরা পৃথিবীতে খেয়েছি, কিন্তু যখন খাবে তারা বুঝতে পারবে এগুলোর স্বাদ ও গন্ধ সম্পূর্ণ আলাদা। পৃথিবীতে নেই এমন ফলমূলও জান্নাতে পাওয়া যাবে। গাছ থেকে কিছু ফল ছিঁড়লে মুহূর্তে আবার গাছ ভর্তি হয়ে যাবে। জান্নাতে ফলের কোনো মৌসুম নেই, সবসময় ফল ফলাদি পাওয়া যাবে এবং খেতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, আর যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদের সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। জান্নাতে যত ইচ্ছে খাওয়া যাবে এবং যত ইচ্ছে পান করা যাবে, বাধা দেওয়া হবে না। জান্নাতীদের প্রস্রাব ও পায়খানার প্রয়োজন হবে না। খাওয়ার পর ঘাম বের হবে এবং ঢেকুর উঠবে, কিন্তু এতে কোনো ব্যাকটেরিয়া বা দুর্গন্ধ থাকবে না, বরং কস্তুরীর সুগন্ধি বের হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, জান্নাতের বর্ণনা করে আসলে শেষ করা সম্ভব নয়। আজ এখানেই বিদায় নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।